পাঠ উনিশ, বর্ণ শিখি। ক খ গ ঘ ও। শুনি ও বলি। ক কতে কল, কল থেকে জল পড়ে। খ খতে খই, খই খাই মজা করে। গ গতে গম, গম ভেঙে আটা পাই। ঘ ঘতে ঘর, ঘর থেকে মাঠে যাই। ও ওতে নাঙল, নাঙল নিয়ে চলেছে চাষি, চাষির মুখে মধুর হাসি। ছবি দেখে শব্দ বলি। কলা। খ খতে খড়। ঘ ঘ গতে গয়না। ঘ গতে ঘড়ি। ও ওতে ব্যাঙ। শুনি ও বলি। আমি কলা খাই। গরু গরু খড় খায়। মেয়েটি গয়না পরেছে। ঘ ঘুড়ি, ঘুড়ি টিক টিক করে চলে। ও ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। তাহলে আমরা এই পাঠ থেকে আমরা ক খ গ ঘ ও শিখতে পারলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।